আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনার অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেলো বলে যে সকালবেলা আবার আসবো সকাল আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বললাম সকালবেলা আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদের বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম খেয়ে ছাড়ে যা আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলো যে আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর আমি বছর নিয়ে তো প্রশ্নই উঠে না প্রশ্ন উঠছি আগামীকাল সকালবেলা আপনি আহ শপথ গ্রহণ করবেন এই কথা আমি না বলবো না তারপর এর এরপর কয় কয়ে বছর কয়েকান্ড আমি দশ বছর দিয়ে কি করবো টা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশগুলি চালনা করে আমার দায়িত্ব না আমার কাছে না আমি জানি না কি ব্যাপক আমি যেটা জানি সেটা করি আহ মেক্স দা আপনার মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি

পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চমহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আস আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যাতে ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন

এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সরকারের যাবতীয় প্রচার যন্ত্র ওনার হাতে আমার তো আমার অতিক্ষুণ আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি একটু যে নিয়ে আপনি আসলে শুরু করেছিলেন যে আপনার প্রতিষ্ঠান জবরদখল করেন সেই জায়গাটার মধ্যে একটু আসি আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং সেই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এরকম আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময়ে বা ওই আগে পরে আমরা দেখেছি যে সে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নাই বদলানো হয়েছে তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে মানে এইটার পিছনে কারণ কি এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয় বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে কিভাবে ব্যয় করা হয় গ্রামীণ টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান এটা কোম্পানি আইনের টোয়েন্টি এইট সেকশন টোয়েন্টি এইট দ্বারা সৃষ্ট তার অর্থ হলো যে এটাকে আইনের ভাষায় বলা হয়েছে নন ডিভিডেন কোম্পানি গ্যারান্টিড বাই লিমিটেড বাই গ্যারান্টি কাজে এটার কোনো মালিক নাই যে মালিক যেহেতু নাই এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে যারা গ্যারান্টির পরিমাণও খুব সীমিত লিমিটেড বাই গ্যারান্টি এটা এক হাজার টাকা মানে যদি যত টোল হয়ে হয়েও যায় কোম্পানিতে যুহ পানা থেকেও যায় লোকজনের যারা এটার পরিচালনা পরিষদে আছে তাদের দায়িত্ব হবে এক হাজার টাকা পর্যন্ত এর দায়িত্ব থাকবে এক হাজার টাকা পর্যন্ত এর বেশি তার দায়িত্ব থাকবে না কাজে এত সহজ সরল একটা জিনিস তো সেটাই হলো গ্রামীণ টেলিকম গ্রামীণ টেলিকম তখন একবার বলেছিল যে তাদেরকে কিছু কিছু সহ সহায়তা দেবে অর্জনের কাছ থেকে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত এটা কারো চাপারও সিদ্ধান্ত না যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সে সমস্ত যে পরিমাণ টাকা তার বলেছিল দেবে এখানে পাঁচশো কোটি টাকার উপরে সহায়তা পৃথক হয়ে গেছে যে কথা দিয়েছিল কথা করে এটা একটা কথা দিয়েছিল এটা পূরণ করছে না এটা আইনিগত কোনো যে আইনি বাধ্য হতে আপনি বাধ্য হবেন এরকম কিছু ছিল না যে এই ধরনের বিষয়টা এই টেলিকমের বিষয়ে বলা গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসেছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারতো আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা আর দরকার নাই আমি আমরা পরিষ্কার করে দিয়েছি যে যেমন এটার দরকার নাই এইটুকু পরিবর্তন হয়েছে ন্যায়সঙ্গত পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেকটিভ আছে কোথাও পরিবর্তন হয় নাই এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে প্রায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ শতাংশ লভ্যাংশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো একটা নতুন ধরনের ব্যবসা যেটা আমরা প্রমোট করছি করছি আমরা নিজেরা প্র্যাকটিস ব্যবসা মানে হলো মুনাফা করা এবং তার লক্ষ্য হলো সর্বোচ্চ মুনাফা করা এটি হলো ইকোনমিক্স এর নিয়ম যে সর্বোচ্চ মুনাফা যদি করি সবকিছু ঠিকঠাক মতো চলবে আমরা বললাম যে এটা ভুল জিনিস যে সর্বোচ্চ মুনাফার মধ্যে দিয়ে মানুষকে একরকমের নেশাগ্রস্ত করেছে এই মুনাফার নেশা মুনাফাশী নেশার মধ্যে এটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে এই মানুষকেই এই এই মুনাফাশী নিশাকরস্থ মানুষ হিসেবে এটা আমরা কল্পনা করতে পারি না আমরা বলছি যে এটা মুনাফা সে করবে সর্বোচ্চ মুনাফা করবে কিন্তু অন্য ধরনের ব্যবসা আছে ব্যবসা এখন শুধু এক প্রকারের ব্যবসা আছে যে ব্যবসাতে শুধু মুনাফা সর্বোচ্চ করেন এটাই নির্দিষ্ট নিয়ম আমরা বলছি আরেক রকমের ব্যবসা যেটা হলো মানুষের সমস্যার সমাধান করা মুনাফার জন্য কোনো রকমের ইচ্ছা তার না থাকা মুনাফা বিলীন ভাবে কারণ মুনাফা ব্যক্তিগত মুনাফা না নিয়ে শুধু সমস্যা সমাধানের জন্য ব্যবসা করে এটাকে আমরা বলছি সামাজিক ব্যবসা এই এই অর্থ দিয়ে আমরা সামাজিক ব্যবসা গুলো প্রতিষ্ঠা করছি একটার একটা সামাজিক ব্যবসা প্রতিষ্ঠা করছি যে কারণে আমরা এটার মধ্যে শরিক হয়েছিলাম যে আমরা পুরো গ্রামীণ ফোনকেই সামাজিক ব্যবসা করার চেষ্টা করেছিলাম সেটা টেলিনলকে আমরা রাজি করাতে পারেনি কাজে টেলিনল বলছে যে আমরা ব্যবসা করবো কাজে আমরা ওটা না পেরে শুধু গ্রামীণ টেলিকম টেলিকমকে আমরা সামাজিক ব্যবসা হিসেবে রেখেছি এর থেকে যে মুনাফা হয় মুনাফার সমস্ত টাকা বিভিন্ন সামাজিক ব্যবসা সৃষ্টির কাজে ব্যবহৃত এখন তাই হচ্ছে গ্রামীণ টেলিকমের যে আয় মানে অর্থাৎ চৌত্রিশ শতাংশ সামাজিক ব্যবসার ক্ষেত্রে আপনি ব্যবহার করছেন আমাদের আরেকটি প্রশ্ন এরকম আসে যে এই যে সামাজিক ব্যবসা আপনি কোনটা শুরু করছেন বা কিভাবে শুরু করছেন বা কোনটা চালু করছেন কোনটা চালু রাখছেন সেই সিদ্ধান্ত নেয়ার প্রক্রিয়াটা সম্পর্কে আমাদের বলবেন কেউ কেউ বলে থাকেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস একজন ভিশনারি একজন আহ তিনি যেভাবে চান সেভাবেই সেটি হয়ে থাকে আসলে অন্য কারো খুব বেশি কিছু বলার বা কোয়ার থাকে না বা প্রক্রিয়া বা যেটি আমরা বলি

এগুলো ভিন্ন জিনিস এগুলো আইনে দেখেন আইন দেখেন যে বোর্ডের সিদ্ধান্ত এই আপনার সামাজিক ব্যবসার যে মডেল যেটার কিছুটা ইন্ট্রোডাকশন আপনি আমাদের দিলেন সেটা সারা পৃথিবীতে অনেক জনপ্রিয় হয়েছে অনেক জায়গাতেই আমি এটা নিয়ে অনেক ধরনের আলোচনা শুনি কি ইউনিভার্সিটিতে কি রাজনৈতিক অঙ্গনে আপনি যে সামাজিক ব্যবসাগুলির সাথে ওতপ্রোতভাবে নিজেকে এখনও জড়িয়ে রাখছেন আমাদের দর্শকরাও অনেকে জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে এখন মানে বয়সটা বলা কিরকম তারপরেও বলি যে তিনি আসলে আশি পেরিয়ে আসছেন এখনও তিনি অনেক তরুণ অনেক উদ্যমী এবং যে ব্যবসাগুলি তিনি করছেন আমাদের জানার আগ্রহ হচ্ছে সেই ব্যবসাগুলি কেমন করছে মানে আপনি যেভাবে চিন্তা করছিলেন মুনাফার দিকে বা উদ্যোগ হিসাবে সবার কল্যাণের দিকে সেটা আপনি কতটা নিজেকে স্যাটিসফাইড মনে করেন এই ব্যবসাগুলি কিরকম করছে আমি খুব উৎসাহিত বোধ করি যে সারা দুনিয়া থেকে যে প্রবল সারা পাচ্ছি এটার জন্য বিভিন্ন দিকে আসছে আজকে বাংলাদেশ হলো এটার কেন্দ্রভূমি সবাই তাকিয়ে থাকে আমরা কি বলছি কিভাবে করছি আমাদের কথা আমাদের কাজ অনুসরণ করে এটা পৃথিবীর সমস্ত দেশ এটাকে অত্যন্ত সম্মানের চোখে দেখে এই যে বলা হয় গ্রুপ আছে যাতে প্রমোট করার জন্য ওনার পরিচিতি বাড়ানোর জন্য এটা আমার পরিচিতি বাড়ানোর জন্য কোনো কোনো প্রতিষ্ঠান নিয়োজিত নাই কনসালটেন্সি নিয়োজিত নাই আমার এটা হলো যে কথাটা বলি সেটা মনে লাগে মনে ডাক কাটে যেমন একটা উদাহরণ দিই মাঝখানে একটা কথা শুরু করলাম এটা খুব ইন্টারেস্টিং যে বললাম যে এই যে আমাদের স্পোর্টস খেলাধুলা এটার একটা প্রচন্ড রকমের সামাজিক শক্তি আছে যেটা আমরা অবহেলা করি এবং কথাটা হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে আমি বলি বাংলাদেশে যখন আমাদের ফুটবল ওয়ার্ল্ড কাপ হয় বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বাড়িতে নানা দেশের পতাকা করে আমার এত মজব মজা লাগে এত দেশের পতাকা করে গ্রামে যারা চেনে না জানে না এরকম দেশের পতাকা করে শুধু তাই নয় তার একটা নিজস্ব ফেভারিট ক্লাব আছে যে ক্লাব দিয়ে দিতে চায়